হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন আপনারা সকলেই জানেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সবচেয়ে যে দুই নাতি আল্লাহ রসুলের কাছে সবচেয়ে প্রিয় ছিল তারা হলো হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুজনকে আল্লাহ রসুল এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, এত স্নেহ করতেন যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজে দাঁড়াতেন, সিজদায় যেতেন, দুই ভাই আল্লাহ রসুলের পিঠে চড়ে বসত। যতক্ষণ পর্যন্ত তারা না নামতেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল তার মাথা মোবারক তুলতেন না। সুবহানাল্লাহ। এতটা ভালোবাসতেন সেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কারবালার ময়দানে শহীদ করা হলো। শুধুমাত্র তাকে একা নয়, সব পরিবারে মোট বাহাত্তর জনকে তারা হত্যা করেছিল। এই মূলত জালেমকে আসলে কার ইন্ধনে এটা করা হয়েছিল? অনেকে আমরা ধারণা করি ইয়াজিদকে। ইয়াজিদ যেহেতু সেই সময় প্রধানমন্ত্রী ছিল, তাই ইয়াজিদকে রাষ্ট্রপ্রধান থাকার কারণে বেশি তাকে সমালোচনার মুখে পড়তে হয় এবং তাকে দোষারোপ করা হয়। মূলত বিষয়টাকে সে বিষয়ে আমরা আলোকপাত করব এবং জেনে নেব মূল যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে হত্যা করেছে এবং কিসের বিনিময়ে, কোন আশায় তাকে এরকম ভাবে একদম সপরিবারে শিশু সহ মহিলা সহ মোট বাহাত্তর জনকে হত্যা করা হয়েছিল, সেই বিষয়ে আমরা জেনে নেব। প্রথমে আমরা যে বিষয়টা জেনে নেব সে বিষয়টি হলো হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী, তার ব্যাপারে কোনো ধরনের মন্তব্য করা কোনো মুসলমানের ঠিক হবে না। কোনো ধরনের তার ব্যাপারে কোনোভাবে কোনোভাবেই মুখ খোলা কোনো মুসলমানের শোভা পাবে না, আর এটা উচিত নয় কোনো সাহাবীদের ব্যাপারে কোনো কথা বলা। তারই সন্তান ইয়াজিদ, সে সাহাবী ছিল না, তার ভুল ত্রুটি অনেক থাকতে পারে, অনেক আছে, সে বিষয়টা আমরা পর্যালোচনা করব। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা থেকে শত শত চিঠি প্রেরণ করা হয়েছিল, কারণ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পরে, তার ইন্তেকালের পরে ইয়াজিদের হাতে রাষ্ট্র ক্ষমতা চলে যায়। এই যে মুআবিয়াকে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ, তাকে যে রাষ্ট্র প্রদান করা হলো, এটা কিন্তু তিনি করে যান নাই, তিনি ইন্তেকালের পরে তিনি দখল করেছেন বা তিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন। এটা কুফাবাসী মেনে নিতে পারে না। অধিকাংশ মানুষ, আশি পার্সেন্ট মানুষ এটা মেনে নিতে পারে না যে ইয়াজিদের শাসন এটা কোনোভাবেই মেনে নিতে আমরা পারবো না। এই মর্মে যে ইয়াজিদ কেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এখনো জীবিত, তাহলে তার চেয়ে পরহেজগার, তার চেয়ে উত্তম লোক আর পৃথিবীতে দ্বিতীয়জন হতে পারে না। এজন্য শত শত চিঠি প্রেরণ করা হয়েছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত চিঠি পাওয়ার পরে তিনি চিন্তা করলেন, এত চিঠি, মানুষজন আমাকে এত ভালোবাসে, আমাকে চায়, তাহলে এখন তো আমার উচিত সেখানে যাওয়া। সমস্ত সাহাবী যারা ছিলেন, বড় বড় সাহাবীরা, তারা নিষেধ করেছিলেন যে আপনার যাওয়ার প্রয়োজন নেই, আপনি যদি এখন যেতেন যান তাহলে আপনাকে তারা হত্যা করবে বা আপনাকে তারা বন্দী করে রাখবে, আপনাকে তারা ভালোভাবে নেবে না। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এত পরিমাণ চিঠি জমা হয়েছিল যে তিনি না গিয়ে আর পারলেন না। অনেকে মনে করেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সাথে জিহাদ করতে গেছিলেন, এটা একটা দ্বিতীয় ভুল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জিহাদেই বের হতেন, প্রথম কথা হলো তাহলে এত বড় বড় সাহাবীরা নিষেধ করে কিভাবে? জিহাদে যদি বের হয় তাহলে বড় বড় সাহাবীরা জিহাদে বের হলে সেখানে নিষেধ করার কোনো সুযোগ থাকে? কোনো থাকে না সুযোগ। এজন্য সাহাবীরা এখানেও এই বিষয়টা নিষ্পত্তি বা শেষ হওয়ার প্রয়োজন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো যুদ্ধের জন্য বের হন নাই। দুই নম্বর, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি যুদ্ধের জন্য বেরই হতেন তাহলে তার ছোট নাবালক সন্তান, স্ত্রী, আরো ছোট ছোট নাবালক শিশুদেরকে নিয়ে তিনি কেন বের হবেন? কারণ জিহাদে তো ছোট বাচ্চাদের নেওয়া যায় না। এজন্য এখানে এটা শেষ হয়ে গেল। মূলত তার জিহাদের কোনো ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল একটাই, যেহেতু আজমত এবং আজিমতের দিক থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার উপরে ছিলেন এবং কুফাবাসী তাকে ইয়াজিদের চেয়ে অনেক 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 গুণ বেশি মানুষ তাকে বেশি ভালোবাসে এবং তার শাসন চান, এজন্য মূলত তিনি রওনা দিয়েছিলেন সমস্ত সাহাবীর কথাকে উপেক্ষা করে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সব পরিবারে তাদের মোট বাহাত্তর তেহাত্তর জন তারা রওনা হয়েছিলেন। এই খবর যখন ইয়াজিদের কাছে চলে গেল, ইয়াজিদ তো জানে সে কিভাবে ক্ষমতায় আছে। কুফার তখন গভর্নর ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তাকে বলা হলো যে তুমি কুফার যত রাস্তা আছে সমস্ত রাস্তাগুলো আটকিয়ে দাও, বন্ধ করে দাও, যাতে কোনোভাবেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার ভিতরে প্রবেশ করতে না পারে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফার কাছে চলে গেলেন, তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেখানে তার সৈন্যবাহিনী সহ উপস্থিত হলো। উপস্থিত হয়ে তাদেরকে পাকড়াও করেছেন, ধরে ফেলেছেন, বন্দী করে রেখেছেন। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি কথা বলেছিলেন। প্রথমত কথা, আমি যুদ্ধ চাই না, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই। যদি যুদ্ধ করতে আসতাম তাহলে অবশ্যই তোমাদের সাথে আমি যুদ্ধ করতাম, যুদ্ধ করতে আমি আসি নাই, তুমি তোমরা আমাদেরকে মক্কায় ফিরে যেতে দাও। এটা হলো প্রথম। দ্বিতীয় প্রস্তাব দিয়েছিল যে যদি আমাদেরকে মক্কায় যেতে না দাও তাহলে এমন একটা বর্ডারে যেতে দাও, অনুমতি দাও, যেখানে গিয়ে প্রয়োজনে আমরা কাফেরদের সাথে যুদ্ধ করব, তাও তোমাদের সাথে আমরা যুদ্ধ করব না। তিন নম্বরে, না হয় আমাদের সকলকে অনুমতি দাও, সরাসরি আমরা ইয়াজিদের সাথে দেখা করব। কিন্তু এই তিনটি প্রস্তাবের একটি প্রস্তাবও গ্রহণ করল না। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তখন গভর্নর ছিল, তার অধীনে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে শুরু করলেন, তাদের লোকদেরকে আঘাত করতে শুরু করলেন। এক এক করতে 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 লম্বা কাহিনী, করুণ কাহিনী, মূল বিষয়টা আমরা আলোচনা করবো। আসলে এত কাহিনী তো আর জুমার দিন আলোচনা সম্ভব নয়। তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে কিন্তু বলা হয়েছিল শুধুমাত্র রাস্তা বন্ধ করতে। খেয়াল করবেন, শুধুমাত্র রাস্তাগুলো বন্ধ করে দেওয়া, যাতে করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা আসবে কেউ যেন কুফার ভিতরে প্রবেশ করতে না পারে, এতটুকু শুধু হুকুম ছিল। কিন্তু এখানে কি করলো, চিন্তা করলো নেতার কাছ থেকে যদি কিছু পাওয়া যায়, আমি যদি, যেহেতু আমার নেতা প্রতিদ্বন্দ্বী, কিন্তু তিনি যে কে এই আর হিসাব ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ করেন নাই। কারণ ক্ষমতার একটা লোভ, ক্ষমতা পাওয়ার যে একটা লোভ, এটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের ভিতরে ঢুকে গেছিল, যার কারণে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কে এই কথাটাই তিনি ভুলে গেলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীর মোবারকে এমন কোন জায়গা নাই যেখানে স্পর্শ করেন নাই। সে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা তিনি ভুলেই গেলেন যে এটা আল্লাহ রসুলের নাতি। তো ক্ষমতা যখন মানুষ পাওয়ার আশা করে তখন আসলে সামনে কে থাকে, পিছনে কে থাকে, ডানে বামে কে থাকে, এটা আর পরোয়া মানুষ তখন করে না। এজন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে তাদেরকে শহীদ করা হলো। এমনকি একটু পানির জন্য আবদার করেছিল ছোট ছোট শিশু পানির পিপাসায়, কারণ বহুদিন তারা সেখানে বন্দী ছিল, মরুভূমি অঞ্চলে সব কিছু কেড়ে নেয়, একটু পানি খাওয়ার জন্য অনেক আকুতি মিনতি করেছিলেন, নিজে নয় শুধুমাত্র বাচ্চাদের জন্য। সেই বাচ্চাটাকেও একটু পানির ব্যবস্থা করতে দিল না ফোরাত নদীর। তো সেখানে সপরিবারে মর্মান্তিকভাবে তাদেরকে শাহাদত বরণ করতে হলো। এমনকি তাকে ক্ষমতা পাওয়ার লোভে এতটা নিকৃষ্ট করেছিল যে তার মাথাকে আলাদা করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা আলাদা করে ফেলেছে। আলাদা করে সেই কিছু লোক দ্বারা ইয়াজিদের দরবারে প্রেরণ করা হলো। ইয়াজিদের দরবারে যখন প্রেরণ করা হলো মাথা, তিনি মাথা দেখে আশ্চর্য হয়ে গেল এবং একটা গালি দিল। তো ওই সময় গালি অমুকের কুনিয়া, মানে কুমিনার ছেলে, মানে এটা আরবের একটা গালি, যেটা কি করলো সে, তিনি লাশটা দেখে কেঁদে দিলেন তার মাথাটা দেখে, যে এই কথা তো আমি তাকে বলি নাই, আমি তো বলেছিলাম শুধুমাত্র সমস্ত রাস্তা বন্ধ করে দিতে, তাদেরকে তো শহীদ করতে বলি না, হত্যা করতে বলি নাই। আর হত্যা করছে তো করছে, এমন হত্যা করেছে যে মাথাটা দ্বিখণ্ডিত করে দিছে, শরীর থেকে আলাদা করে তার দরবারে নিয়ে হাজির করেছে। সে মনে করেছিল রাষ্ট্রপ্রধানের কাছ থেকে বিশাল বড় কিছু একটা পাবো, কিন্তু এই পাওয়ার আশা এটা বিপরীত হয়ে গেল। এই যে জুলুম করলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরিবার সহ যারা ছিলেন, ছোট বাচ্চা সহ সকলের প্রতি যে জুলুম করা হলো, এই জুলুমকারী কিয়ামতের ময়দানে কি অবস্থায় উঠবে এবং আল্লাহ তাআলা তাদেরকে কি শাস্তি দেবেন সে বিষয়টা ইনশাআল্লাহ বলবো। তার আগে আমরা এতটুকু বুঝে নেই যে ইয়াজিদ কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার নির্দেশ দেয় নাই। হ্যাঁ, ইয়া ইয়াজিদকে আমরা ভালোও বলি না, আবার কাফেরও বলতে পারি না, যেহেতু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তিনি ফাসিক মুসলমান, ফুজ্জার মুসলমান নয়, ফাসিক। সে কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস করত। তো ইয়াজিদের প্রতি আমরা দরদ দেখাতে যাব না এবং তাকে সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত বলবো না। তবে যেহেতু তার শাসন আমলে তার রাষ্ট্রপ্রধান থাকাকালীন এই ঘটনা ঘটেছে, এজন্য তার দায়ভার তো অবশ্যই নিতে হবে। কারণ কেন সে এটাকে ভালোভাবে তাকে বুঝিয়ে দেয় না এবং এ কথা কেন বলে না যে সে কে, এ কথা কেন বলে দিল না, এজন্য তাকে তো অবশ্যই আমরা দোষী সাব্যস্ত করব।
কিন্তু সরাসরি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হত্যা করলো তার নাম হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যিনি কুফার তখন গভর্নর ছিলেন। কুফার গভর্নর ছিল এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। শুধুমাত্র সরকারের কাছ থেকে, রাষ্ট্রপ্রধানের কাছ থেকে বড় একটি পদ পাওয়ার জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সব পরিবার সহ সকলকে শহীদ করে দিয়েছেন। শহীদ তো শহীদ, তার ব্যাপারে আবার মাথাকে দ্বিখণ্ডিত করে তার দরবারে হাজির করা।